প্রিয় দর্শক, শুরু হচ্ছে কীর্তন কীর্তনখোলা মধ্যমগ্রাম থেকে E গ্রুপের কবাডি খেলা লাইভ।
প্রিয় দর্শক, এখন উনি মাঠের মধ্যে প্রবেশ করছে আয়াজুল, রবিউল,
D J Krishna Matlesar Bazar.
আমাদের Saidul ও শামীম। প্রিয় দর্শক, এখন কিন্তু শুরু হচ্ছে কীর্তনখোলা ইউ গ্রুপের কবাডি খেলা লাইভ। বন্ধুরা, ইউ গ্রুপের কবাডি খেলা লাইভ শুরু হচ্ছে। বন্ধুরা, এখন যে খেলেছে রবিউল, সাই সাইদুল, আমাদের সাইদুল দা, শামীম একদিকে লেগেছে, শামীম দা। বন্ধুরা সবাই লাইভের মধ্যে জয়েন হয়ে যাও। বন্ধুরা, এখন যে টোয়েন্টি
তো আমাদের মাঠে অনেকে ধরিয়ের নাম ছিল, আমরা কিন্তু লাইভের মাধ্যমে বলেছি সব ধরিয়ের নাম তুলে দিচ্ছি। তার ভিতরে এই একটা ধরিয়ের মানে কি ফাইরাজুল, আমরা কিন্তু আমাদের ক্যাশিয়ার যাচ্ছে, ওকে আমরা একটু সম্বর্ধনা দেব। আর আমাদের দুটো লাইনম্যান সুজাউদ্দিন মন্ডল, মানে সুজাউদ্দিন মন্ডল আবার তো অনেক সুজা, তো ওরকম আমরা যেটা সুজা বানাই বলে ডাকি, লাইনম্যান থাকবেন।
ফাইরাজ, ফাইরাজুল
খেলা হচ্ছে কীর্তনখোলা মধ্যম গ্রাম, মধ্যমপাড়া, সরি মধ্যমপাড়া।
বাবু, ফাইরাজ বাবু, ঠিক আছে, ঠিক আছে।
প্রথম খেলা পড়েছে রহমত ধানগোলা বন্ধুরা।
সুজা বাড়াই, সুজা বাড়াই লাইনম্যান করতে হবে। সুজা বাড়াই কই এসছে?
মোসমারি কীর্তনখোলা, মোসমারি কীর্তনখোলা মধ্যম মধ্যম পাড়া থেকে খেলা হচ্ছে বন্ধুরা।
ঘোড়া সুজা, অর্থাৎ সুজা বড়াই, যাকে আমরা কেলে সুজা আট বলে ডাকি। সোজা কোথায়? চারটে সুজা আছে এখানে।
অবশ্যই সব বন্ধুরা লাইভের মধ্যে প্রবেশ করো।
তুমি তাড়াতাড়ি আমাদের এতে চলে এসো, লাইনম্যান হিসেবে তোমাকে আসন গ্রহণ করতে হবে।
রহমত ধানগোলার টিম লেগে গেছে
আর বড়িমা সর্দার ফায়াজুলেরকে বরণ করে নিচ্ছে আমাদের, হ্যাঁ ওই লাইভের সামনে যান, বরণ করে নেবেন আমাদেরকে হাসিবুল জামাদার। যাও মাঠের মাঠের ভিতরে যাও। সবাই কিন্তু একটা জোর করে হাতের করতালি দেবেন।
বন্ধুরা। এক লাইভ থেকে একটু আমি এক মিনিট বেরিয়ে যাচ্ছি, আবার লাইভ প্রিয় বন্ধুরা আমি আবারও লাইভের মধ্যে ফিরে এসেছি।
এবং দুটি লাইসম্যান আমাদের এই টুর্নামেন্টের
দেখতে পাচ্ছ রহমত ধানগোলা নাবিদকারী।
ক্যাশিয়ার কুতুবউদ্দিন, দুটো লাইসম্যানকে বারণ করে নাও।
এটা মালদা এই দুজন নামটা কি মাঝখানে এই স্বামী পাঁচ নাম কি?
সবাই একটু হাততালি দাও। শরীফুল তিন নম্বর নয়াপাড়া, আপনার প্রতিদ্বন্দ্বী টিম মাঠের মধ্যে অপেক্ষা করতে চলে আসো।
বন্ধুরা রহমত ধানগোলার মধ্যে আছে আমাদের স্বামী
শরীফুল তিন নম্বর নয়াপাড়া, প্রতিদ্বন্দ্বী টিম মাঠের মধ্যে অপেক্ষা করছে, চলে আসো।
মান্টু রাজা সাইদুল রবিউল। যে দর্শক দেখতে পাচ্ছ, আইজুল লস্কর বলো দাদা, ও মকবুলের উল্লেখ করা হয়নি, যেহেতু মোল্লা মকবুলের খেলছে কি অত যায় না, কিন্তু যে কটি টিম খেলেছে সে কটি টিমের মানে স্টার প্লেয়ার সবার নাম বলে দিয়েছে, ঠিক আছে। মকবুলের নাম আমি মানে পেলাম না। টোটাল আটটা টিম হয়েছে, আটটা টিমের মধ্যে খেলছে হেবলো খেলছে উসমান, সেন্টু, হুজাইফা, মুন্না, এই সমস্ত প্লেয়ার। অত খেয়াল করিনি তো আমি আমি তো অবশ্যই লাইভটাকে কন্টিনিউ করতে থাকো। Thank you দাদা। আয়োজন বলো। দর্শক দেখতে পাচ্ছ পুরো মাঠের মধ্যে প্রচুর দর্শক দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, প্রচুর দর্শকের ভিড়।
ভাই শরীফুল সর্দার তিন নম্বর নয়াপাড়া। অনেক সময় দিয়েছি আমরা, এবার কিন্তু সময় দিতে বাধ্য থাকবো, টাইম বেঁধে দেবো আমরা কিন্তু। এবার মাঠে চলে আসো। এবং এই খেলার পরবর্তী খেলা ছিল আদর্শ যুবক সংঘ ভার্সেস সৈবুর মন্ডল। বন্ধু সেলুন ক্যাপ্টেন রেজাউল মন্ডল ভার্সেস আফসারিয়া সর্দার কীর্তনখোলা, এই দুটো টিম তৈরি থাকবেন।
এই ভালো নেট চলে তো।
দু নম্বরে খেলতে হবে আপনাদের এই খেলার পরের খেলা। বন্ধু সেলুন রেজাউল মন্ডল ভার্সেস আফসারিয়া সর্দার কীর্তনখোলা।
তিন তিনশো সাড়ে তিনশো পিং মারছে, মানে পুরো ফুল রেডি ছবি বেরোবে। এখানে ছবি হয়ে যাবে। হ্যাঁ, এটা অবস্থা ছবি চলবে। তবে শর্টে আমি কিন্তু নামটা চেঞ্জ করে দিচ্ছি, শিল্পী টিভি দিচ্ছি, ঠিক আছে? তবে শিল্পী টিভি নাম রেখেছি, এবার সব দেবো, ফেসবুক ইউটিউব সব নাম চেঞ্জ করে দেবো, একই নাম দেবো,
সাউন্ড অন করো, মিউজিক অন করো।
সব চেঞ্জ করে দেবো, সব শিল্পী করে দেবো, একই করে দিই,
এই তিন নম্বর শরীফুল সর্দার তিন নম্বর নয়াপাড়াকে আমরা নির্ধারিত পাঁচ মিনিট সময় দিচ্ছি।
লাইক করে দিলি। হ্যাঁ, তোমার দুই টাকা
পাঁচ মিনিটের মধ্যে না এলে আমরা এই টিম থেকে উইনার ঘোষণা করব। মাঠের ভিতরে এসো বাবন সর্দার, মাঠের ভিতরে এসো।
প্রিয় বন্ধুরা, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, এক মিনিটের মধ্যে আমি লাইভ শুরু করবো, ঠিক আছে?